পরীক্ষা নিয়ে ভাবে না আর না আর না পরীক্ষা নিয়ে ভাবে না আর না আর না ভাবছ হয়তো তুমি দিব কি ভাবে পরীক্ষা আমি তো কিছু পারি না এই নিয়ে ভাবতে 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 চলে গেল মাসে দিন ঘন্টা ভাবছ হয়তো তুমি দিব কি ভাবে পরীক্ষা আমি তো কিছু পারি না এই নিয়ে ভাবতে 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 চলে গেল দিন ঘন্টা মোবাইল রেখে দাও দাও পড়া শুরু করে মাসে এখনো সময় কম না এখনো সময় কম না পরীক্ষা নিয়ে ভাবে না আরে না আরে না পরীক্ষা নিয়ে ভাবে না আরে না না পরীক্ষা হলে প্রশ্ন হাতে পে অনেকেই করে ফেলে কান্না হতাশায় ভেঙে পড়ে এদিকে ওদিক ছুটে বলে আমি তো কিছু জানি না পরীক্ষা হলে প্রশ্ন হাতে পে অনেকেই করে ফেলে কান্না হতাশায় ভেঙে পড়ে এদিকে ওদিক ছুটে বলে আমি তো কিছু জানি না না বন্ধু তুমি লিখিতে থাকো সফলতা দিবে সফলতা দিবে পরীক্ষা নিয়ে আর না আর না পরীক্ষা নিয়ে ভাবে না আর না আর না পরীক্ষা শেষে কেউ ঘুরে বেড়াতে থাকে নষ্ট করে সময়টা ওরা হলো নীল বোধ বৌকার দল ওরা জীবনের মানে বোঝে না পরীক্ষা শেষে কেউ ঘুরে বেড়াতে থাকে নষ্ট করে সময়টা ওরা হলো নীল বোধ বৌকার দল ওরা জীবনের মানে বোঝে না বন্ধু তুমি তোমার সময়টা এভাবে নষ্ট করো না এভাবে নষ্ট করো না পরীক্ষা নিয়ে ভাবে না আরে না আরে না পরীক্ষানিয়ে ভাবে না আরে না পরীক্ষানিয়ে ভাবে না আরে না